আসসালামু আলাইকুম, স্বাগত বিজলি টিভি সংবাদে। দর্শক, আমি এই মুহূর্তে আছি বরিশালের সিটি কর্পোরেশনের ভিতরে সর্ববৃহৎ গরুর বাজার দপদপিয়া ব্রিজ সংলগ্ন বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন ব্রিজের নিচে। এখানে ক্রেতা বিক্রেতাদের এক একজনের এক এক দাবি। বিক্রেতাদের দাবি তারা তুলনামূলকভাবে দাম কমিয়ে বলছে, কিন্তু তারা এখনও পাচ্ছে না, সেই অনুপাতে তারা গরু বিক্রি করতে পারছে না। আর ক্রেতাদের অভিযোগ, তারা বলতেছে তারা যে গরুর দাম 1 লক্ষ টাকা, কিন্তু তারা বাজারে চাচ্ছে 1,20,000 টাকার মতো। এই নিয়ে আমরা একজন বিক্রেতার সাথে কথা বলতে চাচ্ছি।
আমার নাম সাইদুল ইসলাম সাইদ। আমি গরু নিয়ে আসছি 9টা এইখানে এই বাজারের রূপতলী ব্রিজের নিচে। তো এখানে 9টা থেকে গরু নিয়ে আসছি গতকালকে। তো এখন পর্যন্ত আজকে পর্যন্ত আমি একটা বিক্রি করছি কেবল। তবে দামও রিজনেবলের ভিতরেই চাইতেছি, বিক্রি করারও ইচ্ছা, কিন্তু তা হইতেছে না, কাস্টমার সংকট।
আপনি কি গরু কিনতে আসছেন?
জি জি।
জি, কীরকম কি অবস্থা বাজারের বলেন?
বাজারে তুলনামূলক দাম বেশি চাচ্ছে।
দাম বেশি চাচ্ছে?
জি।
আচ্ছা, কীরকম কি চাচ্ছে, কীরকম গরু আগের চেয়ে যে দাম তার চেয়ে পরিমাণে চাচ্ছে বেশি না কম চাচ্ছে? এটা কীরকম 1 লাখ টাকার গরু তারা কত চাচ্ছে?
দাম বেশি চাচ্ছে। 1 লাখ 20-30 চাই।
এইরকম আর কি।
চরমোনাই অনেক কম।